আমরা সবাই জানি যে গত এক বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশের পরিস্থিতি একেবারে অস্থির হয়ে রয়েছে। এই মুহূর্তে ভারত বাংলাদেশ বৈরিতা একেবারে তুঙ্গে, কিন্তু তারই মধ্যে ভারত থেকে, বলা ভালো পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক তিনি এই মুহূর্তে বাংলাদেশে রয়েছেন। বাংলাদেশে রয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক humayun kabir, এবং এই মুহূর্তে সরাসরি humayun kabir রয়েছেন আমাদের সঙ্গে বাংলাদেশ থেকে লাইভে। আপনাকে স্বাগত জানাই Aaj Tak Banglaয়। দাদা, আমার কথা শোনা যাচ্ছে? শুনতে পাচ্ছেন?
ম্যাডাম ভালো শোনা যাচ্ছে না।
আচ্ছা, আমি জোরে কথা বলার চেষ্টা করছি। বলছি, আপনি বাংলাদেশে গিয়েছেন, অনেকদিন থাকবেন একটা প্ল্যান করে, কতদিন থাকবেন, কি প্ল্যানিং আপনার বাংলাদেশে এই মুহূর্তে?
আপনার ভয়েস শোনা যাচ্ছে না, বুঝতেই পারছি না আপনার প্রশ্নগুলি বুঝতে পারছি না।
আচ্ছা, আমাদের সঙ্গে বাংলাদেশ থেকে রয়েছেন humayun kabir এবং তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছি। তিনি অনেকদিন পরে এবার বাংলাদেশে গিয়েছেন। ভরতপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ক humayun kabir তিনি রয়েছেন। দাদা, শোনা যাচ্ছে কথা? এবার শুনতে পাচ্ছেন?
হ্যালো,
শুনতে পাচ্ছেন?
না শোনা যাচ্ছে না, আপনার কথা শোনা যাচ্ছে না।
আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন।
আপনার প্রশ্নগুলি আমি বুঝতেই পারছি না,
দাদা, এখনো শোনা যাচ্ছে না?
মানে অস্পষ্ট হচ্ছে, আপনার ভয়েসটা ঠিক ক্লিয়ার হচ্ছে না, আপনার ভয়েসটা অস্পষ্ট হচ্ছে।
আমি জানতে চাইছিলাম যে আপনার বাংলাদেশে এবারের প্ল্যানিং কি, কতদিনের জন্য বাংলাদেশ গেছেন?
আপনি কি কোশ্চেন করছেন তার উত্তরটা আমি রিমাইন্ড দেবো কি করে? হ্যালো,
বাংলাদেশে এই মুহূর্তে যে পরিস্থিতি সৃষ্টি হয়ে রয়েছে, আপনি বাংলাদেশে গেছেন দাদা, শুনতে পাচ্ছেন? বাংলাদেশে কোথায় কোথায় যাচ্ছেন আপনি?
আমি বাংলাদেশে এসছি আঠাশ তারিখে, আঠাশ সেপ্টেম্বর, আঠাশ সেপ্টেম্বর সানডেতে এসছি, এখনো অব্দি আছি স্টিল now.
হুম হুম
বাংলাদেশের কক্সবাজার গেছি,
হুম
তারপরে নারায়ণগঞ্জ গিয়েছি, যেখানে আমাদের এক্স চিফ মিনিস্টার জ্যোতি বসুর আদি বাড়ি, বাসস্থান, সেখানে গেছি নারায়ণগঞ্জ। তারপরে অনেক জায়গায় গেছি, নতুন পদ্মা সেতু ভিজিট করেছি, ওখানে গেছি ঘুরতে। এছাড়াও মুন্সিগঞ্জ থেকে শুরু করে আমাদের কেন্দ্রীয় যে ঢাকেশ্বরী মন্দির, মানে ঢাকাতে, সেটা পরিদর্শন করেছি।
হ্যাঁ,
ওখানকার পুরোহিতের সঙ্গে কথা বলেছি, খুব সুন্দর পরিবেশ ওনাদের। এখনো কিছু শারদীয় দুর্গা মূর্তি পুজো হয়ে গেছে, বিজয় দশমী হয়ে গেছে, এখনো কিছু পুজোর মণ্ডপে ঠাকুর রয়ে গেছে, এখনো বিসর্জন হয়নি। এখানকার পরিবেশ অত্যন্ত সুস্বাস্থ্যকর বা সম্প্রীতির বিষয়টা অত্যন্ত সুমধুর বা খুব ভালো। কিন্তু এখানে কিছুটা অব্যবস্থা আছে, ট্রাফিক জ্যাম, এখানে সড়ক পরিবহনের যে রাস্তায় বেড়ালেই মানে নাজেহাল হতে হচ্ছে, ট্রাফিক জ্যাম, গোটা dhaka শহর ট্রাফিকের জ্যাম রয়েছে।
আচ্ছা
আমি গাড়িতেই রয়েছি, আমি একটা জায়গায় একটা বাড়িতে বাসাতে ইনভাইট খেতে যাচ্ছি, লাঞ্চের জন্য বেরিয়েছি, তো অনেক টাইম লাগছে, এটাই বলবো।
দাদা, আরেকটা জিনিস, বাংলাদেশে আপনি বলছেন মণ্ডপে এখনো ঠাকুর রয়েছে। আমরা কিছুদিন আগে থেকে খবর পাচ্ছিলাম যে যারা পুজো করতে চাইছেন দুর্গা পুজো, তাদেরকে নানা রকম ভয় দেখানো হচ্ছে যাতে তারা পুজো করতে না পারেন, তাদের যাতে সেরকম ফতোয়া জারি করা হয়েছে। পুজো হচ্ছে বাংলাদেশে, আপনি কি দেখলেন?
আপনার মানে প্রশ্নগুলি একদমই শোনা যাচ্ছে না, আমি প্রশ্নের উত্তর দেব কি করে, প্রশ্ন একদমই শোনা যাচ্ছে না।
দাদা, আমরা আপনার সঙ্গে আবার যোগাযোগ করার চেষ্টা করছি, হয়তো এতটা দূর থেকে আমরা কথা বলছি বলে হয়তো টাওয়ারের কোনো সমস্যা থাকতে পারে। আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশ থেকে তৃণমূল কংগ্রেসের ভরতপুরের বিধায়ক humayun kabir, আমাদের সঙ্গে কথা বলছেন এখন, এবং তিনি এই মুহূর্তে বাংলাদেশে রয়েছেন। আঠাশ তারিখ তিনি বাংলাদেশে গেছেন, কক্সবাজারে গিয়েছেন, সেই কথাই তিনি বলছেন। এবং তিনি আরো যেটা বলছেন যে বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে। দাদা, এবার নিশ্চয়ই আপনি আমার কথা শুনতে পাচ্ছেন আশা করি।
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
দাদা, আপনি তো কক্সবাজারে ঘুরেছেন, অনেক জায়গায় গেছেন বললেন, বাংলাদেশে কি পুজো হচ্ছে? কারণ যারা হিন্দুরা দুর্গাপুজো করবে বলে ঠিক করেছিলেন তাদের উপর নানা রকম ভয় দেখানো হচ্ছে বলে আমরা অভিযোগ পাচ্ছিলাম।
খুব সুন্দরভাবে পুজো হচ্ছে। সবই মিথ্যা কথা। আমি এখানে যত জায়গায় গেছি সমস্ত জায়গাতে খুব সুন্দরভাবে পুজো অনুষ্ঠিত হয়েছে। এখনো কিছু পুজো মণ্ডপে ঠাকুর রয়ে গিয়েছে, তাদের সময় মতো তারা বিসর্জন করবে। আমি কালকে কেন্দ্রীয় ঢাকেশ্বরী মন্দির, যেটা সব থেকে বাংলাদেশের মধ্যে বড় পুজো বা মন্দির, সেই মন্দিরের পুরোহিত মহাশয়ের সঙ্গে,
কিন্তু আমরা যে খবর পাচ্ছি দাদা, যে দুর্গাপুজোর আগে বেশ কিছু মণ্ডপ যেগুলো তৈরি হচ্ছিল সেখানে মণ্ডপ তছনছ করে দেওয়া হয়েছে, মূর্তি ভেঙে দেওয়া হয়েছে। আমরা সেই ছবি দেখাচ্ছি, আমাদের কাছে সেই ছবি রয়েছে।
সেটা কোনো কোনো শহর অঞ্চলে এই ধরনের কোনো পরিস্থিতি ঘটেনি, হয়তো বিক্ষিপ্তভাবে অত্যন্ত প্রত্যন্ত গ্রামে এলাকায় দু একটা কোনো কারণে ঘটেছে কিনা সেটা আমার নলেজে নেই। আপনারা যদি সেটা পেয়ে থাকেন তবে আমি বলবো যে এখানে যে অপপ্রচার বাংলাতে করা হয়, যেখানে হিন্দুদের উপরে অত্যাচার বা হিন্দুরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, তাদের ধর্মচারণ করতে পারে না, এটা সর্বত মিথ্যা। এখানে বসুন্ধরা মার্কেট আছে, বিরাট বড় মার্কেট। সেই মার্কেটে মুসলিমদেরও অনেক দোকান আছে, হিন্দু ভাইদেরও অনেক দোকান আছে। সেখানে সুন্দর পরিবেশে সমস্ত এভরিথিং আপনি পাবেন এই বসুন্ধরা মার্কেটে, বিরাট বড় মার্কেট।
আচ্ছা, হুম।
তো এখানে কোনো রকম কোনো কোনো শহরাঞ্চলে, Dhaka প্রপার তো বটেই, আপনি সিলেট বা কক্সবাজার বা যেখানে যেখানে শহরাঞ্চল, সেখানে কোথাও এই ধরনের কোনো বিশৃঙ্খলার খবর নেই, বা এখানে কারো কোনো স্বাধীনভাবে চলাফেরার ক্ষেত্রে কোনো বাধাপ্রাপ্ত কেউ হয় না। হয়তো প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কোনো জায়গায় সংকীর্ণতা থাকতে পারে, সেটা আমি আপনাদের আমার নলেজে নেই, কাজে আমি এই ব্যাপারে কিছু বলতে চাইছি না, ওটা আপনাদের বিষয়।
কিন্তু সেখানে সংখ্যালঘুরা, মানে সংখ্যালঘু বলতে আমি হিন্দুদের কথা বলছি, হিন্দুরা সেখানে সুরক্ষিত নয়, এই অভিযোগটা গত এক
একদম সুরক্ষিত আছে, একদম সুরক্ষিত আছে। আপনি আমি এটুকু বলছি, আমি প্র্যাকটিক্যাল দশ দিন হয়ে গেল বাংলাদেশে আসা, আমি দশ দিন ধরে এখানে ঘুরছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন পরিবেশে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সঙ্গে কথা বলছি, তাতে তারা এই ধরনের কোনো অভিজ্ঞতার কথা আমাদের জানাননি, আমরা জানিও না, বা এটা আমরা দেখতেও পাই না।
আচ্ছা
এখানকার মধ্যে সম্প্রীতি খুব সুদৃঢ় আছে, হিন্দু মুসলমানের মধ্যে ঐক্যতা খুব সুদৃঢ় আছে।
দাদা, একটা বক্তব্য একটা বক্তব্য দাদা, বাংলাদেশের একজন মৌলবীর বক্তব্য আপনাকে একটু শোনাবো দাদা, আপনি যদি একটু শোনেন, তারপরে আপনার কাছে আমি জানতে চাইবো যে এই যে বক্তব্যটা, এটা নিয়ে আপনি কি বলবেন, শুনুন।
ওই সংখ্যালঘুদেরকে বলতে চাই, সালতানগর কান্দায় যে কয়জন সংখ্যালঘু আছো, তোমাদেরকে গিলে খাইতে এক ঘন্টাও লাগবে না। এইখানে যদি কোনো আলেম মূর্তি ভাঙ্গার পক্ষে থাকে, আমি মনে করব সেই মানই দায়িত্ব পালন করেছে। আর কোন মুসলমান যদি এই মূর্তি ভাঙ্গায় ব্যথা পায় তো ওর ইমান নাই। ওই সংখ্যালঘুদেরকে বলতে চাই, সালতানগর কান্দায় যে কয়জন সংখ্যালঘু আছো, তোমাদেরকে গিলে খাইতে এক ঘন্টাও লাগবে না। এইখানে যদি কোনো আলেম মূর্তি ভাঙ্গার পক্ষে থাকে, আমি মনে করব সেই মানই দায়িত্ব পালন করেছে।
আর কোন মুসলমান যদি এই মূর্তি ভাঙ্গা ব্যথা পায় তো ওর ইমান নাই।
বাংলাদেশের একজন মৌলবী এই কথা বলেছেন। হ্যাঁ
দেখুন, এই সমস্ত মৌলভী বলুন বা এই ধরনের কিছু ব্যক্তি থাকে, তাদের নিজেদের স্বার্থে বা নিজেদের রাজনৈতিক স্বার্থে বা চেয়ার দখল করার উদ্দেশ্যে তারা এসব উগ্র কথাবার্তা বলে। কিন্তু প্র্যাকটিক্যাল আপনাকে দেখতে হবে যে এখানে প্রশাসনের ঊর্ধ্বে উঠে যারা এত বড় বড় কথা বলে, বাংলাতেও অনেক নেতা বলে, আপনারা খুব ভালোভাবে জানেন, আমরাও জানি, রাজনৈতিক স্বার্থে সব বলা হয়। এখানকার একটা উগ্র সংগঠন আছে যারা একসময় ব্র্যান্ড করেছিল শেখ হাসিনার দল, যাদেরকে সেই ব্র্যান্ড হয়ে যাওয়া কিছু নেতা এখন শেখ হাসিনার অনুপস্থিতিতে, সরকার নেই, তত্ত্বাবধান সরকারের যে সরকার চলছে বা যে তত্ত্বাবধান সরকারের bangladesh, তার আন্ডারে কিছু মানুষ বিক্ষিপ্তভাবে এই ধরনের কথা বলতে পারে, কিন্তু ওটা প্র্যাকটিক্যাল এই ধরনের কিছু ঘটনা কিন্তু ঘটেনি বা ঘটতে পারে না বলে আমি মনে করি।
হুম হুম বেশ দাদা, আরেকজনের বক্তব্য আপনাকে একটু শোনাই। ইনি একজন লেখক মীর হুজাইফা, তিনি একটা বক্তব্য দিয়েছেন, তার বক্তব্যটাও একটু শোনাই।
আমরা মনে করি যে এই যে ক্রমাগত একের পর এক মাজারে হামলা হচ্ছে এবং এই যে দুর্গাপূজা আসছে এবং আমরা জানি।
বিভিন্ন সংবাদ মাধ্যম ও মানবাধিকার রিপোর্টে প্রকাশিত পূজা ও অন্যান্য সময়ে পূজা মণ্ডপ, শোভাযাত্রার রুট বা সংখ্যালঘু বাড়িঘরে হামলার ঘটনাসমূহ বিশ্লেষণ করে আমরা একটি ঝুঁকি মানচিত্র তৈরি করেছি। এতে দেখা গেছে মোট উনতিরিশটি জেলা ঝুঁকিপ্রবণ হিসেবে চিহ্নিত হয়েছে, যার মধ্যে উচ্চ ঝুঁকিতে পাঁচটি এবং মাঝারি চব্বিশটি জেলা। তাছাড়া গত সপ্তাহেই আমরা দেখলাম পূজার প্রস্তুতির মধ্যে মণ্ডপ এবং প্রতিমা ভাঙচুরের ঘটনা। মাত্র গতকালই ঘোষণা দিয়ে কুমিল্লা চারটি মাজার ভাঙা হয়েছে। আরও দেখলাম রাজবাড়িতে একজনের লাশ কবর থেকে তুলে পোড়ানোর মতো পৈশাচিক ঘটনা। প্রথম আলো অনুসারে গত বছরের আগস্ট থেকে এবছরের জানুয়ারি পর্যন্ত ছয় মাসেই আশি আশিটি মাজার দরগাহে হামলা হয়েছে। সংখ্যাটি এখন কয়েক গুণ বাড়তে পারে। অর্থাৎ কেবল মন্দির মণ্ডপ আক্রমণ দেখলে মোট চিত্রের বড় অংশ ধরা পড়ে না। বাস্তবে হিন্দু, সুফি, বাউল এবং আদিবাসী বিভিন্ন প্রান্তিক গোষ্ঠী একযোগে ঝুঁকির মুখে আছে। এর সঙ্গে যোগ হয়েছে নির্বাচন ঘিরে বাড়তি ঝুঁকি। অতীতের অভিজ্ঞতা বলতে ভোটের আগে ও পরে সংখ্যালঘু আবাসিক এলাকা, ব্যবসায়িক কেন্দ্র।
ইনি হচ্ছেন মীর হুজাইফা, একজন লেখক, এবং তিনি ইন ডিটেল বলেছেন।
দেখুন, হ্যাঁ আমি শুনেছি উনি লেখক, উনি ঠিকই বলেছেন, কিন্তু আপনি মনে রাখবেন আমরা বাংলাদেশের জনসংখ্যা এখন কুড়ি কোটির উপরে, বাইশ কোটির কাছাকাছি জনসংখ্যা বাংলাদেশের।
হ্যাঁ
আমাদের ইন্ডিয়ায় একশো পঁয়তাল্লিশ কোটির ইন্ডিয়ায় সব থেকে বড় রাজ্য উত্তরপ্রদেশ, ইউপি, যেখানকার মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি। সেখানে অনেক বিশৃঙ্খলার খবর আপনারাও পান, আমরাও পাই। কাজেই এত বড় একটা দেশ, সেই দেশের কোথাও কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটবে না এমন গ্যারেন্টি তো আপনিও দিতে পারবেন না, আমিও দিতে পারবো না, বাংলাদেশের বর্তমান প্রশাসকও দিতে পারবে না। কাজেই মানুষ যখন আছে, এত জনসংখ্যা নিয়ে আছে, সেখানে বিক্ষিপ্ত ঘটনা ঘটবে। প্রশাসকে যারা আছে তাদের উচিত সেটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে ড্রাস্টিক অ্যাকশন নেওয়া, এটাই তো প্রশাসকের কাজ। তারা করবে।
আচ্ছা,
কোনো ঘটনা কেউ যদি ঘটায় তার এগেনস্টে ল কাজ করবে, সেখানে আইন মোতাবেক কাজ করবে, সেখানে প্রশাসক তাদের অ্যাকশন নেবে, এটাই তো স্বাভাবিক।
মানে আপনি বলছেন বাংলাদেশে হিন্দুরা সুরক্ষিত?
আমার একদম বলছি আপনাকে, দায়িত্ব নিয়ে বলছি। আমি দশ দিনের যে অভিজ্ঞতা আমার, আমি তাতে দায়িত্ব নিয়ে বলছি, সুদূর কসবা কক্সবাজার থেকে শুরু করে নারায়ণগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বাংলাদেশের, যেখানে আমি একদিনও বাড়িতে ঘরের মধ্যে বাসায় বসে থাকিনি, প্রতিদিন কোথাও না কোথাও যাচ্ছি, সেখানে আমার দৃষ্টিতে কোনো অভিযোগ বা কোনো সমস্যা বা এখানকার সম্প্রীতি যে এত বাতাবরণ সুন্দর, এরা সবাই সবারই সঙ্গে মিল মহব্বত করে চলাফেরা করছে। আপনারা ভালোভাবে খোঁজ খবর নিলে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
বেশ দাদা, আপনি আমাদের দাদা আপনি আমাদের সঙ্গে থাকুন, একটু আপনার কথা এবার একটু জানতে চাইবো যে আপনি বাংলাদেশে গেছেন গত আঠাশ তারিখে, কি করছেন, কিভাবে কাটছে আপনার বাংলাদেশ সফর, এবার একটু জানতে চাইবো।
আমি বাংলাদেশে এসেছি, এর আগে এর আগে বাংলাদেশে আমার রিলেটিভ আছে বাংলাদেশে অনেক, আজ থেকে ছত্রিশ বছর আগে এসেছিলাম, ছত্রিশ বছর আগে এসেছিলাম।
দাদা আপনার কথাটা একটু অস্পষ্ট হচ্ছে। দাদা দাদা আপনি শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমার কথা? দাদা একটু অস্পষ্ট আসছে, দাদা আবার যদি একটু আমাদেরকে বলেন, মানে Aaj tak bangla-র দর্শকরা শুনছেন আপনার কথা যে আপনি আঠাশ তারিখ গেছেন বাংলাদেশে, কি করছেন আঠাশ তারিখ থেকে?
দেখুন, আমি এর আগে এর আগে আমি বাংলাদেশে এসেছিলাম গেদে বর্ডার হয়ে, কৃষ্ণনগর থেকে যেটা গেদে বর্ডার, এপারে বাংলাদেশে দর্শনা স্টেশন, ওপারে গেদে স্টেশন, শিয়ালদা থেকে যেটা গেদে ট্রেন আসে। উনিশশো উননব্বই সালের ফেব্রুয়ারি মাসে এসেছিলাম, তখন আমি এক মাস ব্যাপী বাংলাদেশে ছিলাম। তারপরে বিভিন্ন কাজে আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগ আছে, কথা হয়, ওনারাও কোনো সময় বাংলাতে ভিসা নিয়ে যায়, কলকাতায় চিকিৎসা করতে যায়, আমাদের বাড়িতে যায়। আমার আসা হয় না। এবারে আমি আগে থেকেই পরিকল্পনা করেছিলাম পুজোর ছুটির টাইমটা।
কত বছর পর গেলেন? কত বছর পর এখন আপনি ঢাকাতে রয়েছেন? কত বছর পর গেলেন বাংলাদেশ?
হ্যাঁ, ছত্রিশ বছর পর আঠাশে সেপ্টেম্বর এসছি, দশই অক্টোবর আমি চেক আউট করবো Dhaka থেকে।
ছত্রিশ বছর। হুম। বিশেষ কোনো কাজ রয়েছে কি আপনার?
দশই অক্টোবর এখান থেকে আমি ডিপার্চার নেব।
কি বিশেষ কোনো কাজ রয়েছে সেই কারণে কি bangladesh যাওয়া?
দশই অক্টোবর ইন্ডিয়াতে ঢুকে যাব দশই অক্টোবর সন্ধ্যার মধ্যে।
আপনার বিশেষ কোনো কাজ রয়েছে কি বাংলাদেশে?
কোনো কাজ নেই, শুধু আত্মীয় স্বজনদের সঙ্গে মেলামেশা করা, দেখা করা, তাদের অতিথিয়তা গ্রহণ করা, তাদের সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া করা, এটুকুই কাজ।
আপনি যখন বাংলাদেশে ঢুকলেন তখন বর্ডারগুলো কি দেখলেন?
এতদিন থেকে
বর্ডারগুলো কতটা সুরক্ষিত, ভারত bangladesh বর্ডারটা?
বর্ডার দিয়ে তো আমি আসিনি, আমি তো ফ্লাই এসছি, ফ্লাইটে এসছি, কলকাতা থেকে এয়ারে এসছি, ঢাকাতে নেমেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাকে এখানকার খুব সুন্দর লেগেছে, কাস্টম খুব ভালো ব্যবহার করেছে আমাদের সঙ্গে, কোনো রকম খারাপ কিছু দেখিনি।
আচ্ছা আচ্ছা।
আমি তো বর্ডার দিয়ে আসিনি না, আমি তো এসছি কলকাতায়।
এই যে ইন্ডিয়া মানে ভারতের প্রতি দেখা যাচ্ছে যে একটা বীভৎস ক্ষোভ, বাংলাদেশের কিছু কিছু মানুষ যারা ভারতের ওপর ক্ষোভ উগড়ে দিচ্ছেন, অনেক মৌলবীদের বক্তব্য আমরা শুনছি, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখলেন? মানে আপনার সঙ্গে ভালো করে কথা বলছে, আপনি তো একজন ইন্ডিয়ান।
দেখুন, আপনারা আপনারা যেখানে আপনারা সাংবাদিক হিসাবে যে সমস্ত তথ্য কলকাতায় বসে বা দিল্লিতে বসে ভারতের বিরুদ্ধে ক্ষোভের কথা বাংলাদেশের শুনছেন, এটা আমি বলবো সব জল মিশানো, দুধে যেমন জল মিশানো থাকে সেরকম আপনাদের এসব তথ্যের মধ্যে অনেক জল মিশানো আছে।
হুম হুম হুম
এসব প্র্যাকটিক্যাল যদি আপনারা দেখতে চান ভালো করে নিরপেক্ষভাবে, তাহলে সমস্যা কিছু আছে বলে মনে হয় না।
হুম
এখানকার মানুষ খুব সম্প্রীতি রেখে ব্যবসা বাণিজ্য চলাফেরা সবকিছু করছে নিরাপদে, কোথাও কেউ আক্রান্ত হচ্ছে না রাস্তায়। যেদিন দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগে পর্যন্ত যা হয়েছে, তারপরে ধীরে ধীরে শান্ত bangladesh আছে। আপনাকে একটা জায়গাতেই বললাম যে রাস্তায় জঞ্জট আছে, ট্রাফিক নিয়ন্ত্রণ এর ক্ষেত্রে ট্রাফিকে আমাদের কলকাতায় যে ট্রাফিক ব্যবস্থা, যে মানে টোটাল যে সিগন্যালের লাইট সিস্টেম, সবুজ বাতি, লাল বাতি, ইয়েলো বাতি, এটা এখানে নেই বললেই চলে।
হুম।
এইটুকু কেবল আমার চোখে বা আমার এই দশ দিনের ঘোরাফেরাতে এইটুকু মনে হয়েছে। আমি আপনাকে সোজা কথা সোজাভাবে বলছি।
আচ্ছা দাদা, আরেকজনের বক্তব্য একটু আপনাকে শোনাবো, জামশেদ আনোয়ার তপন, তিনি বাংলাদেশের সাংস্কৃতিক সংগঠনের সদস্য, আমার মনে হয় আপনি শুনেছেন, একটুখানি শোনাবো।
আট নয় থেকে শুরু করে দুই হাজার একুশ সাল পর্যন্ত বা বাইশ সাল পর্যন্ত আমাদের এখানে যে হিন্দু মুসলিম খ্রিস্টান ঐক্য পরিষদ, তাদের একটা তথ্য ছিল এরকম যে ছয় হাজার ছয়টি ছয়শটি সাম্প্রদায়িক নিপীড়নের ঘটনা ঘটেছিল সারা দেশে। একটি ঘটনারও একটি ঘটনারও কোনোরকম সঠিক তদন্ত কিংবা বিচার হয় নাই। সুতরাং যেই সমাজে বা
ঘটনারও কোনো রকম কোনো বিচার হয়নি। চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, তার ঘটনাটাও তো এখনো বাংলাদেশে জলজল করছে।
দেখুন দেখুন কোন দেশের কোন দেশের কোন দেশের অভ্যন্তরীণ প্রশাসনিক বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না, কারণ আমি এইভাবে বলবো না। ওনারা ওখানে প্র্যাকটিক্যাল থাকেন, কোথাও যদি কোনো ল অ্যান্ড অর্ডার ব্রেক হয়ে থাকে বা কোনো কারো উপরে আঘাত হয়ে থাকে, কেউ খুন হয়ে থাকে বা কোনো কিছু লুট তারাজ বা ভাঙচুর হয়ে থাকে, সেটা লোকাল প্রশাসন এবং লোকাল যারা জুডিশিয়াল তাদের ম্যাটার। আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করব না। ওনারা কি হিসাবে বলছেন, কোন তথ্যের উপরে বলছেন, এ ব্যাপারে ওনাদের কথার গুরুত্ব আমার, আমি তাদের কথার সমর্থনও করব না, তাদের ডিনাইও করব না।
আচ্ছা, কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, তাকে তার সঙ্গে যে আচরণটা করা হচ্ছে বাংলাদেশে, সেটা
চিন্ময় কৃষ্ণ দাস তো একটা এর সদস্য, মানে এখানে
ইসকনের সদস্য।
ইসকনের সদস্য। ওনার আইনত তিনি জেল কাস্টডিতে আছেন, অনেক বড় বড় লয়ার ওনার হয়ে মুভমেন্ট করছেন, হিয়ারিং করছেন, তো সেটা জুডিশিয়ালের ব্যাপার, আমি কিছু বলতে পারবো না। যেটা ইস্যুটা ছিল আমাদের বাংলাতে, ওটা নিয়ে অনেক ইস্যু উঠেছিল, কিন্তু এখানে চিন্ময় কৃষ্ণ দাসের বিষয়ে এখন আর কোনো আলোচনার মধ্যেই নেই। এখানে হিন্দু সম্প্রদায়ের বড় বড় ব্যবসাদারদের সাথে আমি কথা বলেছি, মিলেছি, এ নিয়ে ওনারা কোনো তাপ উত্তাপ ওনাদের মধ্যে কোনো কিছুই কোনো বিষয়ই দেখলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইসকনের ব্যাপার আর আইনের ব্যাপার, ওনার এগেনস্টে কি ধরনের আইন প্রয়োগ হয়েছে, তা জুডিশিয়াল সেখানে তাদের কেন জামিন দিচ্ছে না বা কেন তার মেরিট কি আছে কেসের, সেটা তো আমি বলতে পারি না। না
আচ্ছা, আপনি আঠাশ তারিখ থেকে গেছেন, তখন একেবারে দুর্গাপুজোর মরশুম, মণ্ডপগুলোতে পুজো হয়েছে, সবকিছু ভালোভাবে হয়েছে বলে আপনি দেখেছেন?
হুম হ্যাঁ, আমি ছাব্বিশ তারিখ, হ্যাঁ আমি দেখেছি পুজো, পুরো পুজো কক্সবাজারে দেখেছি, পুরো ঢাকাতে দেখেছি, আপনাকে বললাম তো।
আচ্ছা,
পুজো চার দিন, পুরো চার দিন পাঁচ দিন সবটাই আমি অনেক জায়গাতেই, কোনো আমার চোখে কোনো জায়গায় কোনো দৃষ্টিতে কোনো কিছু সমস্যার কথা আসেনি। বা আমি কয়েকটা মণ্ডপে, কয়েকটা জায়গায় কক্সবাজারে রাস্তায় গাড়িতে বড় বড় পুজো মণ্ডপে নেমেছি, দেখা করেছি, কথা বলেছি, কোনো সমস্যার কথা আমার নজরে আসেনি, পড়েনি।
বেশ, অনেক ধন্যবাদ দাদা আপনাকে, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলবার জন্য, অনেক ধন্যবাদ।
Thank you, thank you.
আমাদের সঙ্গে সরাসরি ছিলেন bangladesh থেকে তৃণমূল কংগ্রেসের ভরতপুরের বিধায়ক humayun kabir আমাদের সঙ্গে ছিলেন এবং তিনি এই মুহূর্তে bangladesh এ রয়েছেন। তিনি স্পষ্ট করে জানালেন, তার বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, তিনি কি করছেন bangladesh এ, কোথায় কোথায় গেলেন, কি কি দেখলেন এবং তার তার কি বক্তব্য bangladesh নিয়ে এই মুহূর্তে, সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এইভাবে প্রত্যেক মুহূর্তের আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরবো। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।